বাংলাদেশে কোটিপতি পুরুষদের ব্যাংক হিসেবে সংখ্যা কমলেও আমানত বেড়েছে গৃহিণীদের নামে থাকা ব্যাংক অ্যাকাউন্টে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গত এক বছরে গৃহিণীদের অ্যাকাউন্টে আমানত বেড়েছে দুই হাজার কোটি টাকার বেশি। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এই অঙ্ক ছিল পাঁচ হাজার দুইশো তেইশ কোটি টাকা, যা দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বেড়ে হয়েছে সাত হাজার দুইশো পনেরো কোটি টাকা। অর্থনীতিবিদরা মনে করছেন, আয়ের চাপ এড়াতে এবং কর ফাঁকি দিতে গৃহিণীদের নামে টাকা রাখার প্রবণতা বেড়েছে। এম এম আকাশ বলেন, টাকা করমুক্ত রাখতে অনেকেই স্ত্রীদের নামে হিসাব খুলছেন। তবে শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশে কর্মজীবী নারীর সংখ্যা কমেছে সাড়ে তিন লাখ। কর্মজীবী নারীদের চল্লিশ শতাংশই গৃহিণী, যাদের নিজস্ব কোনো আয় নেই। অর্থনীতিবিদরা গৃহিণীদের নামে থাকা এসব আমানত যাচাইয়ের পরামর্শ দিয়েছেন। সেন্টার ফর পলিসি ডায়ালগের তৌফিকুল ইসলাম বলেন, কর ও ব্যাংক তথ্যের মধ্যে সমন্বয় জরুরি। তথ্যের অমিল কর ফাঁকি ও দুর্নীতি বাড়াচ্ছে। অন্যদিকে কর্মজীবী নারী পুরুষের তুলনায় গড়ে পাঁচ শতাংশ কম বেতন পান বলে জানা গেছে। নারীদের অর্থনৈতিক সক্ষমতা বাড়াতে কার্যকর পদক্ষেপের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। তাহমিনা তাসির, amardesh.